আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আলোচনা করব ক্লাস 8-এর বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকটার নাম হচ্ছে লিফট। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক এবং এই টপিক থেকে একটা প্রশ্ন পরীক্ষায় আসে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার যেটা, যে বেশিরভাগ শিক্ষার্থী এই টপিকটা না বুঝে কেবলমাত্র মুখস্থ বিদ্যার উপর দিয়ে চালিয়ে যাওয়ার চেষ্টা করে, অথবা বুঝলেও আংশিক বুঝে আংশিক বুঝে না। আমার চেষ্টা থাকবে যেন শিক্ষার্থী এটা বিস্তারিত বুঝে এবং নিজের মতো করে একটা সুন্দর গোছালো প্রেজেন্টেশন দিতে পারে। তবে হ্যাঁ, আমি একটা বিষয় বলে রাখি, যেহেতু আমার টার্গেট হচ্ছে ক্লাস 8-এর স্টুডেন্টরা, সুতরাং এই আলোচনা করতে গিয়ে আমি ফিজিক্সের মানে খুব বেশি গভীরে নিয়ে যাব না, কেননা আমার 8-এর স্টুডেন্টরা সবাই মানে খুব বেশি গভীরের আলাপ আলোচনা নিতে পারবে বলে আমার মনে হয় না। এটা বাস্তবতা। কেননা একটা বাচ্চা 8-এ কিছু ফিজিক্স শিখবে, 9-10-এ আবার কিছু শিখবে, কলেজে গিয়ে শিখবে, এইভাবেই কিন্তু ফিজিক্সটা সে ধীরে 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 শেখে। এখন আমি শুরুতেই যদি ওর উপরে একেবারে ফিজিক্সের অনেক হায়ার থট, অনেক কঠিন কঠিন বিষয়বস্তু জোর জবরদস্তি করে চাপিয়ে দিই, তাহলে বাচ্চা না বোঝার পরিবর্তে তার জন্য এটা বোঝা হয়ে দাঁড়াবে। ঠিক আছে, বোঝা, হ্যাঁ, ভারী বস্তুতে পরিণত হবে। তা আমার কনসেপ্টটা যেটা থাকবে, একটা 8-এর স্টুডেন্ট সহজে তার কনসেপচুয়াল ব্যাপারগুলো বা কনসেপ্টগুলো খুব সহজে যেন ধরতে পারে এবং তার বইয়ের পড়াটাকে যেন সে ফিল করতে পারে। ওকে, সেই টার্গেট নিয়েই কিন্তু আমি ক্লাসটা নিব। তো আমি শুরুতেই বলে দিচ্ছি যে আপনারা যারা আমার ক্লাস দেখবেন তাদের সবাইকে অনুরোধ থাকবে যে আপনারা পড়া যখনই ক্লাস দেখবেন বা যখনই ক্লাসটাকে বোঝার চেষ্টা করবেন, মাথায় রাখবেন যে এই ক্লাসটা একটা অষ্টম শ্রেণীর বাচ্চাকে শেখানোর জন্য, এটা মানে দশম শ্রেণী বা কলেজে পড়ছে এরকম স্টুডেন্টকে টার্গেট করে না। সুতরাং ক্লাস 8-এর একটা স্টুডেন্টের যে লেভেলের নলেজ বা যে লেভেলের সক্ষমতা, সেটাকে নজরে রেখেই কিন্তু আজকে ক্লাসটাকে সাজানো হয়েছে। তাহলে আর দেরি না করে আলোচনা করা শুরু করে দিই। অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইতে লিফটের কয়েকটা অবস্থা নিয়ে আলোচনা করেছে। প্রথম অবস্থা যেটা আলোচনা করেছে সেটা হচ্ছে যে লিফট যদি স্থির অবস্থায় থাকে, তাহলে স্থির অবস্থায় লিফট থাকাকালীন সময়ে তার ভেতরে যে আরোহী অর্থাৎ যে প্যাসেঞ্জার বা আমাদের মতো মানুষ যারা থাকে, তারা নিজেদের ওজনটাকে কিরূপ ভাবে অনুভব করে, লিফট স্থির থাকা অবস্থায় কিরূপ ওজন অনুভব করে, আমরা সেটা নিয়ে প্রথম আলোচনাটা করবো। যেহেতু আমাদের বইতে আছে এই কনসেপ্টটা, আমি এটা নিয়ে একটু আলোচনা করি। তো খেয়াল করে দেখেন, মনে করেন যে এইটা আমি, ওকে, এটা হচ্ছে কি আমি একজন ব্যক্তি। তো আমার একটা ভর আছে, একটা মানুষ, আমার একটা কি আছে, ভর আছে। তো পৃথিবী কিন্তু আমাদের সবাইকে তার কেন্দ্রের দিকে সবসময় কি করছে, আকর্ষণ করতেছে। এখন পৃথিবী যখন আমাদের আকর্ষণ করে তখন কিন্তু আমাদের সাথে কি একটা অভিকর্ষ ত্বরণের ব্যাপার স্যাপার চলে আসে। যারা অভিকর্ষ ত্বরণ সম্পর্কে জানেন না তাদেরকে অনুরোধ করব আমার এই প্লে লিস্টে দ্বিতীয় ক্লাসটা, ঠিক আছে? প্রথমটা তো মহাকর্ষ সূত্র, দ্বিতীয়টা হচ্ছে অভিকর্ষ ত্বরণ নিয়ে। একটু কাইন্ডলি ক্লাসটা করে নেবেন সবাই। এখন খেয়াল করে দেখেন যে আমার এখানে ভর হচ্ছে এম আর ত্বরণ, অভিকর্ষ ত্বরণ কত? জি। যেহেতু এটা পৃথিবী আমাকে আকর্ষণ করছে, সুতরাং এইখানটাতে আমার ওজন W is equal to কি হবে? mg। স্বাভাবিক, W is equal to কি হবে? mg। এখন এই লিফটটা স্থির অবস্থায় আছে। প্রথমে বলি যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার ওজন কত? mg। আমি জাস্ট লিফটের ভেতরে প্রবেশ করেছি, আমার ওজনের কি কোনো পরিবর্তন হবে? কোনো পরিবর্তন হবে না। এই যে আমি আবার লিফট থেকে বেরিয়ে গেলাম, ওজন কত? mg। আমি আবার লিফটের মধ্যে প্রবেশ করলাম, ওজন কত? mg। অর্থাৎ লিফট স্থির থাকা অবস্থায় আমাদের ওজনের কোনো পরিবর্তন হবে না। লিফট স্থির থাকা অবস্থায় আমাদের ওজনের কোনো রকমের পরিবর্তন হবে না। অর্থাৎ লিফট স্থির থাকলে ওজন কি থাকবে? একই থাকবে। ওজন কি থাকবে? একই থাকবে। এই শুরুর অংশটুকুতে আর কারো কোনো সমস্যা নাই। আমার ওজন এখানে কত? mg। লিফটের মধ্যে প্রবেশ করেছে, ওজন কত? mg। Lift থেকে বাইরে বেরিয়ে এসেছি, ওজন কত? mg। অর্থাৎ আমার ওজন বাইরেও যা, একটা স্থির লিফটের ভেতরেও তা। Concept clear? এইবার লিফট যাবে কোন দিকে? উপরে। লিফট কোন দিকে যাবে? ওপরে। এইখানটা থেকে একটু ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? একটু খেয়াল করে দেখো সবাই। এই হচ্ছে লিফট বা লিফটের মধ্যে থাকা ব্যক্তি এইটা আছে এইখানটাতে, ওকে? এখন এই ব্যক্তিটাকে পৃথিবী আকর্ষণ করছে নিচের দিকে। কোন দিকে আকর্ষণ করতেছে? নিচের দিকে। পৃথিবী যদি ব্যক্তিটাকে নিচের দিকে আকর্ষণ করে, পৃথিবী যদি ব্যক্তিটাকে নিচের দিকে আকর্ষণ করে বা আরোহীকে নিচের দিকে আকর্ষণ করে, তাহলে নিচের দিকে ক্রিয়াশীল বল কি হবে? mg। কেননা ভর আর এই জিটা হচ্ছে কি অভিকর্ষ ত্বরণটা। পৃথিবী আমাদেরকে যে বলে আকর্ষণ করে সেটাই আমাদের কি ওজন। এখন লিফটটা যাচ্ছে কোন দিকে? ওপরের দিকে। তাহলে লিফটটা যে ওপরের দিকে যাচ্ছে, কিভাবে যাচ্ছে? এইখান দিয়ে একটা দড়ি বাঁধা আছে, সেই দড়িটা লিফটটাকে টেনে কোথায় নিয়ে যাচ্ছে? ওপরে নিয়ে যাচ্ছে। তাহলে এই বরাবর একটা টান বল কাজ করে, টান বল, বা এটাকে আমি অষ্টম শ্রেণীর স্টুডেন্টদের জন্য একটু সহজে বলে দিচ্ছি। এটাকে আমি ধরে নিলাম যে এখানে একটা অনুভূত ওজন, এখানে একটা শব্দ সহজে বোঝার জন্য অনুভূত ওজন বা টান বল টি। তাহলে নিচের দিকে একটা বল কাজ করছে, ওপরের দিকে একটা বল কাজ করছে। লিফটটাকে একটা মেশিন দড়ি দিয়ে টেনে কোথায় নিয়ে যাচ্ছে? ওপরে। যেমন এই কলমটাকে আমি টেনে কোথায় নিয়ে যাচ্ছি? ওপরে। ওপরের দিকে একটা বল কাজ করছে, টান বল। যে লিফট যাচ্ছে কোন দিকে? ওপরে। লিফট যদি ওপরের দিকে যায় তাহলে ত্বরণ, লিফটের ত্বরণ অবশ্যই এটা, তাহলে ত্বরণ আমি এখানে লিখে দিচ্ছি, লিফটের ত্বরণ লিফটের ত্বরণ কাজ করবে কোন দিকে? ওপরের দিকে। অবশ্যই লিফট যেহেতু ওপরের দিকে যাচ্ছে, লিফট যেহেতু ওপরের দিকে যাচ্ছে, I repeat, lift যেহেতু ওপরের দিকে যাচ্ছে, সুতরাং ত্বরণ কাজ করবে কোন দিকে? ওপরের দিকে। আর পৃথিবীর আকর্ষণজনিত বলের জন্য আমাদের যে ওজনটা সেটা কাজ করছে কোন দিকে? নিচের দিকে। তাহলে আমি বলছি এইটাও এক ধরনের বল, পৃথিবীর আকর্ষণের জন্য এইটাও এক ধরনের বল, ওপরের দিকে ক্রিয়াশীল এইটাও কি এক ধরনের বল। তাহলে এখানে দুই ধরনের বল কাজ করছে, একটা বল কাজ করছে নিচের দিকে যেটা অভিকর্ষ বল, আর একটা বল কাজ করছে ওপরের দিকে, যেই বলটার কারণে আমাদের এখানে একটা ত্বরণ পাওয়া গেছে, এবং এই ত্বরণটা কিন্তু ঠিক ওপরের দিকে, কারণ কনসেপ্ট আগেই বলে দিয়েছে যে লিফট যাবে কোন দিকে? ওপরে। লিফট কোন দিকে যাবে? ওপরে। সুতরাং লিফট যেহেতু ওপরের দিকে যাচ্ছে, তার মানে টান বলটা কোন দিকে কাজ করছে? ওপরে। এইবার আমার প্রশ্ন হচ্ছে এই বল এবং এই বলের মধ্যে কোনটা বেশি? উত্তর হচ্ছে টি এর মানটা অবশ্যই এমজি এর চেয়ে কি বেশি। টি যদি বড়ই না হতো তাহলে কি লিফটকে টেনে উপরে নিয়ে যেতে পারতো? পারতো না। টি এর মান অর্থাৎ ঊর্ধ্বমুখী এই ওপরের দিকের বলটা বেশি বলে এটাকে টেনে উপরের দিকে নিয়ে যেতে পারছে। এই বলটা বেশি হলে এটাকে টেনে নিচের দিকে নামিয়ে আনতো। তাহলে আমি যদি এখন বলি লব্ধি বল, লব্ধি বলটা কি? ধরো আমাকে এদিক থেকে 8 নিউটন বলে টানছে, এদিক থেকে 5 নিউটন বলে টানছে, তাহলে আমি কতখানি বল লাভ করছি? দুইটা বলের বিয়োগফল 3, দুইটা বলের বিয়োগফল 3। এটাকে আমাদের সামেশন অফ ফোর্স বলা যেতে পারে, বা আমি খুব সহজ ভাষায় যেহেতু ক্লাস নিব বলেছি, এটা আমি বলছি লব্ধি বল। তাহলে লব্ধি বলটা কি হবে, বা কতটুকু বলের কম বেশি আছে, বা পার্থক্য কতটুকু? বেশিটা থেকে কমটা বিয়োগ, বেশিটা থেকে কমটা বিয়োগ, তাহলে বেশি মান কত? টি মাইনাস এম জি। বেশিটা থেকে কমটা বিয়োগ, আমি আবারও বলছি টি কেন বেশি? কারণ লিফটটা যাচ্ছে কোন দিকে? ওপরে। তাহলে ওপরে যাচ্ছে, আমি একটা বস্তুকে টেনে ওপরে নিয়ে আসছি, তাহলে অবশ্যই ঊর্ধ্বমুখী বলটা বেশি হবে। নিচের দিকে গেলে নিম্নমুখী বলটা বেশি হতো। তাহলে এখন এটাকে আমি টেনে ওপরের দিকে নিয়ে আসছি, টেনে যেহেতু উপরের দিকে নিয়ে আসছি, তাহলে টি মাইনাস এম জি। একটা জিনিস খেয়াল করো তো, এইটাও বল, এইটাও বল, দুইটাই বল। বল থেকে যদি আমি বল বিয়োগ দিই তাহলে আমি কি পাবো? আমি খুব সহজে বুঝাচ্ছি, যেহেতু এটা ক্লাস 8 এর বাচ্চার জন্য ক্লাস। বল থেকে বল বিয়োগ দিলে অবশ্যই কি পাওয়া যাবে? বল, এফ। এখন একটা জিনিস খেয়াল করো তো, তোমরা সবাই জানো না এফ সমান সমান কি এম এ? এটা সবাই জানো কি না? এফ সমান সমান কি এম এ। তাহলে এইটাও বল, এইটাও বল। ধরো এটা 10 নিউটন বল, এটা 8 নিউটন বল, তাহলে 10 থেকে 8 বিয়োগ দিলে থাকে কত? 2 নিউটন বল। তাহলে আমি বলতেছি বল থেকে বল বিয়োগ দিলে অবশ্যই কি পাওয়া যাবে? বল পাওয়া যাবে। তাহলে আমি এখানে কি লিখবো? M A. এবার দেখো তো, টি is equals to, এটা মাইনাস ওই পাশে গেলে কি হবে? প্লাস। তাহলে M G plus M A is equals to T সমান সমান M into G plus A. এখন খেয়াল করে দেখো, এই যে আমি একটা শব্দ ব্যবহার করছিলাম না, অনুভূত ওজন বা আপত ওজন, অনুভূত ওজন বা এখানে এটাও বলা যেতে পারে আপাত ওজন, আপাত ওজন। তাহলে এই অনুভূত ওজনটা কি হবে? অনুভূত ওজন বা যে পরিমাণ ওজন অনুভব করবে, অনুভূত ওজনটা কি হবে? দেখো, সাধারণ অবস্থায় ওজন কত ছিল? এমজি। সাধারণ অবস্থায় ওজন কত ছিল? এমজি। কিন্তু এখন কি হচ্ছে? M into G plus A, অর্থাৎ জি এর মান বাড়লো না কমলো? বাড়লো। জি এর সাথে যে এ যুক্ত হয়েছে সেই এটা কোন এ? সে এটা হচ্ছে লিফটের ত্বরণ। তাহলে জি এর সাথে এ যুক্ত হয়ে ফলাফলটা কি বেড়ে গেছে। তাহলে ওজন কি কম হবে না বেশি হবে? ওজন বেশি অনুভব হবে, বেশি ওজন অনুভব হবে। খেয়াল করে দেখো, আমাদের টেক্সট বইতে কিন্তু এই কথাটা ব্যবহার করেছে যে লিফট যদি ওপরের দিকে যায় তাহলে বেশি ওজন অনুভব হবে। বেশি ওজন কেন অনুভব হবে? M into G plus A হয়ে যাবে। M into G plus A, G এর মানের সাথে একটা নতুন ত্বরণ যুক্ত হবে। সেই ত্বরণটা কার ত্বরণ? লিফটের ত্বরণ। কেন? কারণ লিফটটা যাচ্ছে কোন দিকে? ওপরের দিকে। যাচ্ছে কোন দিকে? ওপরের দিকে। ওপরের দিকে যাওয়ার অর্থ কি? ত্বরণ কোন দিকে কাজ করবে? ওপরের দিকে কাজ করবে। আশা করছি এই অংশটুকু বুঝতে আর কারো সমস্যা থাকার কথা না। তারপর সমস্যা মনে হলে একটু কমেন্ট করে জানাইতে পারো। এবার আমি আরেকটা কনসেপ্টে যাবো যে এবার লিফট আসবে কোন দিকে? নিচে। আমি এই এক পেজের মধ্যে লিখি, তাহলে সবার পড়াটা ধরা সহজ হয়ে যাবে। এবার লিফট আসবে কোন দিকে? নিচে, তাই তো? তাহলে আমি বলি যে লিফট আসছে কোন দিকে? নিচের দিকে। লিফটের দড়িটা তো আমি ছেড়ে দেইনি, দড়িটা কিন্তু ঠিকই আছে। তুমি সুতা দিয়ে একটা বস্তু যখন দেখবা, সুতা দিয়ে বা দড়ি দিয়ে একটা বস্তু বেঁধে আস্তে আস্তে নিচের দিকে ছাড়বা, খেয়াল করে দেখো বস্তু নিচের দিকে গেল, সুতায় কিন্তু একটা টান টান ভাব অনুভূত হয়, টান টান ভাবটা কিন্তু থাকে। এখন নিচের দিকে যেই বল, সেই বলটা কি? এমজি। আর ওপরের দিকে যে টান বলটা, বিপরীত যে বলটা কাজ করছে সেটা হচ্ছে টি। কিন্তু কিন্তু আমি আবারও স্মরণ করাই দিচ্ছি, কিন্তু এইবার বস্তু যাবে নিচের দিকে। অনেকেই ভাবতে পারো স্যার তাহলে ওপরের দিকে কেন টি কাজ করবে? টি কাজ করবে, তুমি একটা জিনিস ভেবে দেখো তো, আমার এই পাঞ্জাবিটা আমি যদি নিচের দিকে টানি, নিচের দিকে নিচ্ছি, কিন্তু এই অংশটুকুতেও কিন্তু একটা বিপরীত দিকের বল কি রয়েছে। তোমাকে আমি আবারও বলছি, বাসায় একটা সুতায় একটা পাথর বেঁধে নিবা, হাতে পাথরটা রেখে আস্তে আস্তে করে ছাড়া শুরু করবা, দেখো পাথরটা নিচে যাচ্ছে, ওকে ফাইন, পাথরটা নিচে যাচ্ছে, কিন্তু সুতা যেটা রয়েছে না, সেখানে হাত দিয়ে দেখো ওখানে একটা টান টান ভাব রয়েছে। হ্যাঁ, আমি এটার বিস্তারিততে কপি কলের অঙ্ক যদি করাতাম আমি অবশ্যই আরো ডিটেইলে বলতাম। তো যাই হোক, এখন একটু খেয়াল করে দেখো, এখানেও টি আছে, এম জি যেদিকে কাজ করছে, টি কাজ করছে তার ঠিক বিপরীত দিকে। কিন্তু আমাকে বলেই দিয়েছে যে এবার লিফটটা কোন দিকে যাবে, এবার লিফটটা যাবে নিচের দিকে। লিফটটা যাবে কোন দিকে? নিচের দিকে। আবার আমার লিফটটা যদি নিচের দিকে যায় তাহলে ত্বরণও হবে কোন দিকে? নিচের দিকে। লিফট নিচের দিকে যাওয়ার অর্থ ত্বরণটাও হচ্ছে কোন দিকে? নিচের দিকে। তাহলে কয়টা বল? দুইটা, একটা হচ্ছে টি যেটা উপরের দিকে, আর একটা হচ্ছে এমজি যেটা কি নিচের দিকে। তাহলে কোন বলটা বড়? যেহেতু বস্তু নিচের দিকে যাচ্ছে তার মানে অবশ্যই mg is greater than T. যেহেতু বস্তু কি নিচের দিকে যাচ্ছে সেহেতু mg is greater than T. ভালো করে খেয়াল করে দেখো তো, যেমন ওপরের দিকে যাওয়ার জন্য ঊর্ধ্বমুখী বল বড়, তাহলে নিচের দিকে যাওয়ার জন্য কি নিম্নমুখী বল বড় হবে না? অবশ্যই। তাহলে আমি যদি এখন বলি যে এই দুইটার মধ্যে পার্থক্য কত, মানে আমার লব্ধি বল কত, ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী বলের পার্থক্য, তাহলে আমি কোনটা থেকে কোনটা বিয়োগ দিব? বেশিটা থেকে আমি কাকে বিয়োগ দিব? কমটাকে বিয়োগ দিব, অর্থাৎ আমি এমজি মাইনাস টি করব। বল থেকে বল বিয়োগ করলে আমি কি পাবো? বল থেকে বল বিয়োগ করলে আমি আলটিমেটলি বলের মানই পাবো। তাহলে সমান সমান বা এমজি, খেয়াল করো এইটা মাইনাস প্লাস আছে, আমি এই পাশে নিয়ে আসবো, নিয়ে আসলে কি হবে? মাইনাস এম এ, এইটা মাইনাস আছে ওই পাশে চলে গেলে হবে কি প্লাস। আশা করছি বুঝতে পেরেছো। এটা মাইনাস ওই পাশে যে হয়েছে প্লাস, আর এটা প্লাস এই পাশে এসে হয়েছে কি মাইনাস। এখন আমি যদি এখান থেকে একটা এম কমন নেই তাহলে কি হবে? G minus A is equals to কি টি। অতএব এই যে অনুভূত ওজন T is equals to M into G minus A. অভিকর্ষ ত্বরণ থেকে লিফটের ত্বরণটা বিয়োগ হয়ে গেল, তাই কি না? লিফটের ত্বরণ যদি বিয়োগ হয় তাহলে কি জি এর মান কি 9.8 থাকবে না কম হবে? এখানে যেমন জি এর সাথে 9.8 এর সাথে এ যুক্ত হয়েছিল, অর্থাৎ কি অভিকর্ষ ত্বরণের মানটা কি বেড়ে গেল আমাদের হিসাব অনুযায়ী, অর্থাৎ এই অংশটুকু বেশি, বেশি মানের সাথে ভর গুণ করার ফলে ওজনও মনে হয়েছে কি বেশি। তাহলে এইখানটাতে খেয়াল করে দেখো তো, এখান থেকে যদি এ বিয়োগ হয়ে যায় তাহলে কি হবে? এই অংশটুকু কি কমবে না? এই অংশটুকু কমবে কিনা বলো? গণিত তো তাই শিখিয়েছে। তাহলে এইটা যদি কম হয়, কম মানের সাথে ভর গুণ করলে কম ওজন, তাহলে এইখানে অনুভূত ওজন বা ওজন কি কম অনুভূত হবে। তাহলে আমি এখানে বলবো কম ওজন অনুভব করবে।
সিম্পল হিসাব, ওজন কি কম অনুভব করবে। তাহলে একটা বিষয় ভেবে দেখো তো, লিফট যখন স্থির তখন আমাদের ওজন কি একই থাকে, কেননা এমজি এমজি থাকে। আবার লিফট যখন উপরের দিকে যায় তখন ওজন কি হয়? বেশি অনুভূত হয়। কেন? কারণ এম এর সাথে জি প্লাস এ। লিফট যখন উপর থেকে নিচে আসে তখন ওজন কেমন অনুভূত হয়? কম অনুভূত হয়। কারণ কি? কারণ M into G minus A. এইবার একটা বিষয় শোনো, এইবার যেটা বলবো, সাপোজ ধরো খোদা না করুক দুর্ঘটনাবশত লিফটের দড়ি ছিঁড়ে গেল, কি মুসিবত। ধরো এই কলমটাকে আমি নিয়ে নামাচ্ছি, মানে কি এখন আমি যখন নিয়ে নামাচ্ছি, আমার হাত দিয়ে নামাচ্ছি, তার মানে কি নিচের দিকে বল বেশি, তাই কি না? আমি আবার হাত দিয়ে আস্তে আস্তে তুলছি, উপরের দিকে বল কি বেশি। কিন্তু আমি ছেড়ে দেই, আমি যদি এটাকে ছেড়ে দেই তাহলে কি হবে? এইটা তখন মুক্তভাবে পড়ন্ত বস্তু হয়ে যাবে, আর মুক্তভাবে পড়ন্ত বস্তুর ত্বরণ হয়ে যায় জি। যদি দড়ি ছিঁড়ে যায়, দড়ি ছিঁড়ে গেলে, লিফটের দড়ি মানে কেবলটা যদি ছিঁড়ে যায়, এখন খেয়াল করে দেখো আমার এই জায়গাটায় নিচের দিকে যখন আসছিল তখন কি ছিল? T is equals to M into G minus A ছিল না? ছিল কিনা? দড়ি যখনই ছিঁড়ে যাবে, দড়ি যখনই ছিঁড়ে যাবে, আবারও বলছি দড়ি যখনই ছিঁড়ে যাবে তখন এ সমান সমান হয়ে যাবে জি, এ সমান সমান হয়ে যাবে কি জি, মানে লিফটের ত্বরণটা তখন জিতে কনভার্ট হয়ে যাবে। তারা বোঝো নাই তাদের উদ্দেশ্যে বলছি, লিফটটা তখন আর মোটরের দেয়া বা ইঞ্জিনের দেয়া ত্বরণ নিয়ে নামবেও না উঠবেও না, লিফট তখন পৃথিবীর আকর্ষণে নিচের দিকে এসে পড়বে। আমরা সংজ্ঞা শিখেছি, অভিকর্ষ বলের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ বৃদ্ধির হারকে কি বলে? অভিকর্ষ ত্বরণ। তাহলে তখন এই এটা হয়ে যাবে কি জি, তার মানে M into G minus, sorry M into G minus G, অর্থাৎ এম ইন্টু হয়ে যাবে জিরো। অতএব ওজন হয়ে যাবে কি 0 নিউটন। মানে এই সময় ওজনহীন অনুভব করবে, ভেতরে যে ব্যক্তিটা থাকবে সে নিজেকে কি মনে করবে? ওজনহীন মনে করবে, তো দুর্ঘটনা ঘটে যাবে। আমি আবারও বলছি, উপর থেকে যখন নিচে নামছে তখন ত্বরণটা মাইনাস হয়ে গেল। কি কারণে মাইনাস দেই সেটা তো আমি শিখাই দিছি। এখন যদি দড়ি ছিঁড়ে পড়ে, দড়ি ছিঁড়ে পড়লে মুক্তভাবে পড়ন্ত বস্তু, আমি এখানে নোট করে দিলাম, লিফটটা তখন হয়ে যাবে কি মুক্তভাবে পড়ন্ত বস্তু। এই লিফট তখন মুক্তভাবে পড়ন্ত বস্তুতে পরিণত হবে, আর মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ত্বরণ তখন হয়ে যায় কি অভিকর্ষ ত্বরণ। মুক্তভাবে পড়ন্ত বস্তুর ত্বরণ হয়ে যায় কি অভিকর্ষ ত্বরণ, অর্থাৎ এই এটা হয়ে যাবে কি জি। তাহলে জি তো এটা থাকলোই, এই জি তো আমার আগে থেকে বস্তুটার জন্য জি ছিলই, আর লিফটের ত্বরণ কি ছিল এ। লিফটের ত্বরণটা তখন কনভার্ট হয়ে যাবে কি, এটাই কনভার্ট হয়ে যাবে কিসে, জি তে। তাহলে জি মাইনাস জি ফলাফল কি শূন্য, এম এর সাথে শূন্য মাল্টিপ্লাই করলে ওজন হয়ে যাবে শূন্য। কোনো বস্তুর ওজন যদি শূন্য হয় তার মানে কি সেটা ওজনহীনতা।
আশা করছি ক্লাস সবাই বুঝতে পেরেছো, না বুঝতে পারলে আবার চালিয়ে দেখবা, বারবার দেখবা, সমস্যা হলে কমেন্ট আমাকে জানাবা। এখন প্রশ্ন হচ্ছে, এইটা তো আমি তোমাকে পুরো কনসেপ্ট শিখাই দিলাম, বুঝাই দিলাম, পরীক্ষার খাতায় তুমি প্রেজেন্টেশনটা করবা কি করে? তুমি কি এগুলো সব সহ লিখবা? না, আমার কথা হচ্ছে এগুলো সব সহ লিখবা না। তাহলে এগুলো শিখলাম কেন? আসলে সবকিছু তো পরীক্ষায় মানে লেখে নাম্বার পাবো সেই জন্য আমরা শিখি না, কিছু জিনিস শিখি আমরা পড়াটাকে ফিল করার জন্য। আর এটাই সবচেয়ে বড় দরকার যে তুমি আগে পড়াটাকে ফিল করো, আগে পড়াটাকে অনুভব করো, বোঝার চেষ্টা করো, তারপরে তুমি পরীক্ষায় কত পাবা, কিভাবে লিখবা। এইটা আমরা লিখবো কিন্তু এই যে এই অংশটুকু প্রেজেন্টেশন যখন করব পরীক্ষার খাতায় আমাদের টার্গেট থাকবে এই অংশটুকু, এই অংশটুকু, তারপরে হচ্ছে এই অংশটুকু, আর এখানটায় এসে এই অংশটুকু। এইটা হচ্ছে প্রেজেন্টেশন। মানে ধরো তোমার পরীক্ষার খাতায় যখন তুমি প্রেজেন্ট করবা তখন তুমি কিভাবে লিখবা? বল, তুমি এভাবে লিখবা। বইয়ের ব্যাখ্যা তো অবশ্যই দিবা, বইতে তোমার টেক্সট বই হাতে পেলেই দেখবা, টেক্সট বইতে খুললেই দেখবা যে টেক্সট বইয়ের মধ্যে লেখা আছে স্থির। স্থির যখন তখন কি W is equal to mg। বইতে যে ব্যাখ্যা আছে সেটা লিখবা, লিখে এই জিনিসটা অ্যাড করে দিবা। তারপরে লিখবা লিফট যখন ওপরে যাচ্ছে, লিফট কোথায়? ওপরের দিকে, তখন তুমি কি লিখবা? W is equal to কি M into G plus A। G plus A তার মানে ওজন কি হবে? ওজন কি বেশি অনুভব করবে। তারপরে লিখে দেবা লিফট যদি ওপর থেকে নিচে আসে, লিফট কোথায়? নিচের দিকে আসছে, নিচের দিকে আসলে তুমি কি করবে? W is equal to M into G minus A। তার মানে কি জি মাইনাস এ, অর্থাৎ এখানটায় কি হবে? ওজন, বলো কি হবে? ওজন কম অনুভব করছে। এরপরে ধরো দড়ি ছিঁড়ে গেলে, দড়ি ছিঁড়ে গেলে অর্থাৎ মুক্তভাবে যদি লিফটটা পড়তে থাকে তখন তুমি কি করবে? W is equal to M into G minus G, তাহলে M into 0 is equal to 0 newton। তার মানে এখানটায় কি হবে? এখানে হবে ওজনহীন, ওজনহীন। শোনো, বইতে যেই কনসেপ্ট আছে সেইটা ভাষা যেভাবে ব্যবহার করেছে তুমি সেভাবে ব্যবহার করো, তার সাথে সাথে আমি যে জিনিসগুলো অ্যাড করে দিলাম এই অ্যাড করে দেওয়া টপিকগুলোকে সুন্দর করে গুছাই লিখে দাও, ইনশাআল্লাহ তোমার মার্ক কাটার কোনো সুযোগ থাকবে না এবং বরং তুমি অন্যদের চেয়ে ভালো মার্ক ক্যারি করতে পারবা। এবং একটা জিনিস মনে রাখতে হবে, এই এটা হচ্ছে লিফটের ত্বরণ, এই এটা হচ্ছে লিফটের ত্বরণ। আমরা বারবার ক্লাস করা মানে ক্লাসে আলোচনা করছি, বারবার বলছি এটা হচ্ছে লিফটের ত্বরণ। যখনই এই ত্বরণটা যুক্ত হয়ে যাবে ওজন বেশি হয়ে যাবে, এই ত্বরণটা মাইনাস করলে ওজন কমে যাবে। এবং অনেক স্টুডেন্ট এটা মুখস্থ করে ফেলবে যে জি প্লাস এ জি মাইনাস এ, কিন্তু জি প্লাস এ কেন, জি মাইনাস এ কেন, সেটার জন্য কিন্তু আজকের ক্লাসটা খুব ভালো করে ক্লাসটা করবে। কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাবে, আমি পারতপক্ষে চেষ্টা করি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর এই চ্যাপ্টারের কোনো অংশের যদি ক্লাসের প্রয়োজন মনে হয় সেটাও আমাকে জানাইতে পারো। তবে আমি কিন্তু এই ক্লাস মানে এই চ্যাপ্টারটার আরও দুটো ক্লাস আপলোড করে রেখেছি, সেগুলো দেখো, তারপরে এটা দেখো, ইনশাল্লাহ সবার উপকার হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।